এই দরুদ শরীফ বিশুদ্ধ দিনগত রাত্রে একটা পাক পবিত্র জায়গায় বসি মুশকা আম্বর দিয়ে নবীকে দেখতেছেন, বসি নিয়ত করি বসবেন, নবীকে দেখতেছেন, নবী আপনাকে দেখতেছে, এইভাবে নিয়ত করে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কয়বার? এক হাজার বার। ধ্যান করি এক ধ্যানে পড়বেন আর ওখানে শুয়ে থাকবেন, আমার নবী দেখা দিব, নবীর দিদার নসিব হয়ে যাবে। ওজিফা শিক্ষা দিলাম, এটা দরুদ শরীফ। দরুদ নবী ছাড়া কোনো উপায়। হ্যাঁ, কারা কারা ভুল ব্যাখ্যা করে দিয়েছে নবী একজন নবী আমাদের মতো, নবী আমাদের মতো হলে তো তোমার নাম কলমার মধ্যে নিলে হইতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির ঊর্ধ্বে। হ্যাঁ, কিরকম একটা গোল বৃত্ত যদি আঁকতে হয় তাহলে ফইলে বিন্দু পড়ে, শেষ বিন্দু সেখানে যা লাগে, তারপরে এটা গোল বৃত্ত হয়, নাহলে গোল বৃত্ত হয় না, হয়নি গোল দাগ হয়, হয় না। তাহলে নবী ফইলেও শেষ হোক, ওয়াল আউয়াল ওয়াল আখির, নবী প্রথম শেষ হোক। একটা মানুষ দুনিয়ার বাড়ি থেকে যাবার সময় কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক নেই? হ্যাঁ, কি লা, যার শেষ ভালো, যার শেষ ভালো, তার শেষ ভালো, সব ভালো, ঠিক না বেটি? তো শেষ ভালো কি দি করে? নবীর নাম দি। নবী শেষ জমানায় আসে, নবীর নামই শেষ, নবী নিয়ে বেশ। হ্যাঁ, আল্লাহকে মানতে হবে, ঠিক না বেটি? আর নামাজ পড়তে হইব, নামাজ বাদ দিয়েন না। হ্যাঁ, নামাজ পড়লে আপনার রোগ হবে না। আমি এখনো আল্লাহর রহমতে দাঁড়াই নামাজ পড়তে পারি, আবার মাঝে মাঝে ইমামতিও করি, কালকেও করছি। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়িয়েন, কোমরে ব্যথা হবে না, হাঁটু ব্যথা হবে না, মাথার অসুবিধা হবে না, হার্টের ব্যায়াম হবে না। আমার একশো আট বছরের মধ্যে একটু একটু লাগে, ডাক্তাররা কত আপনার একটু হার্টে ঝামেলা হচ্ছে, আলে ভালো হয়ে যাবো। হ্যাঁ, কাজেই নামাজ পড়লে আপনার সুস্বাস্থ্যের অধিকারী হবে, ওষুধপত্র থেকে বাঁচিয়ে যাবেন। আল্লাহ ওষুধপত্র লাগবো, লিকুল্লি দাইন দাওয়া, প্রত্যেক রোগের চিকিৎসা আল্লাহ রাব্বুল আলামিন হাকিমুল হাকিমিন দিয়েছেন। হ্যাঁ, তাহলে আমার নবী মহান, ঠিক না বেটি? নবীর আওলাদরা কেমন হইব? মহান। আর নবীর আওলাদ না, দেখুন নবীর সাহাবী, নবীর দেখছে মানছে মহব্বতে, হ্যাঁ এরা কেমন? এদেরকেও মহান, এদেরকেও মানতে হবে। তাহলে নবীর আওলাদরা নবীর সাহাবিও, আর নবীর আওলাদেরা তারা নবীর রক্ত আওলাদও। কোন ব্লাড কোন রক্ত, নবী পাক খুন মুবারক এত বড় পাক যেখানে পড়ে সেটাও পাক হয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণে ভাষণ দিয়েছেন। বিদায় ভাষণ বোঝেননি, শেষ হজের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু ভাষণ দিলেন উটের উপরে বসি। এই আমার সাহাবায়ে কেরাম কজন ছিল? নর নারী মিলে এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার মানুষ সেখানে ভাষণ দেয়। এই শোন, আবু বকর সিদ্দিক থেকে আরম্ভ করি সবাইকে, আমার আওলাদ, আমার আওলাদ, তারা আমার আওলাদকে মানবে তো পথে থাকবে, পথভ্রষ্ট হবি না।
ঠিক না ঠিক? তাহলে সবাই সেখানে ছিল। আওলাদের সঙ্গে কেউ বেয়াদবি করলে সে নাজাত পাবে না। ঠিক না বেঠিক? নবীর আওলাদকে দরুদ শরীফের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আওলাদ রাসূলের কথা বলছে, আর কেউর কথা কয় নাই। হ্যাঁ, তো কাজে নবীর পক্ষে, নবীর আওলাদের পক্ষে, নবীর সাহাবায়ে কেরামের পক্ষে, আল্লাহর ওলিদের পক্ষে আমরা থাকবো। আমরা যেন ভেদাভেদ না করি, আমরা যেন ইখতিলাফ না করি, মতভেদ না করি। মা বাপকে মানবেন, বড় মুরব্বীদেরকে মানবেন, সমাজের নেতাদেরকে মানবেন। আল্লাহ, আমি বলি সমাজের নেতা যারা আছেন, আপনারা সুন্দরভাবে মানুষ যেন শান্তি থাকতে পারে সেই ব্যবস্থা করেন। যদি ইনসানিয়ত যদি না থাকে তাহলে মানুষ মানুষত্ব হারাই ফেলে। আল্লাহ আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে নবী পাক পক্ষে থাকার জন্য কবুল।